হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কালকে তোমাদের এই যে কমেন্ট করেছে, অনেক কমেন্ট, অনেক কমেন্ট, ওই কমেন্টের রিপ্লাই করতে এসেছি। এত কমেন্ট করেছে, সত্যি খুব ভালো লাগছে। তোমরা বলেছো যে আমার ভুল একটা জিনিসই হয়েছে যে আমি ওর লাইভটা দেখিনি, সত্যি বলছি প্রাইভেট হয়ে গেছিলো, সেই জন্য ওর লাইভটা দেখিনি। এই জন্যই আর কি দেখে হওয়া মানে দেখে হওয়া উঠিনি যে ও মানে প্রীতমকে ওর মা উস্কাচ্ছিল। আর এটা করে, হামেশাই করে। প্রীতমের স্বভাব, প্রীতমের মায়ের স্বভাব শুধু উস্কে উস্কিয়ে পিন কেটে কেটে খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করে দেওয়া, জানো তো? এই খিচু খুচু খুচু খুচু, এই তুই ওই কথাটা বললি না, এই তুই ওই কথাটা বললি না, ওই তুই ওই কথাটা বলবি না, এইসব করে। মানে প্রীতমের মায়ের স্বভাবই তাই, মানে ওই জ্বলন্ত আগুনে ঘি ঢেলে দেওয়া, হুম, জ্বলন্ত আগুনে আরো ঘি ঢেলে দেওয়া, এটাই তো করছিল। কি ছাড়া কাকিমা, আলুতে তো তালা মেরে রাখো, পটলেও তালা মেরে রাখো, এখন তাহলে একটু মুখেও একটু তালা মেরে রাখো না কেন? তোমারও তো বাড়াবাড়ি করতে আছে গো। ছেলেটাকে তো শিক্ষা দিতে পারোনি, নিজেও তো শিক্ষা পাওনি, তুমি তো একটা বজ্জাত। তো সেই জন্যই বলছি মুখটা বন্ধ রেখো, হুম, বেশি বাড়াবাড়ি করো না। ছেলেটাকেও শিক্ষা দাওনি, নিজেও শিক্ষার অভাব। চলো ভিডিওটা দেখতে থাকো, একটু হয়তো বড় হয়ে যেতে পারে, কিন্তু সত্যি কথা বলতে এগুলো না বলে আর থাকতে পারলাম না, বুঝেছো? তোর নেচার খারাপ সত্যি, তা মানতে আমরা পাচ্ছি না। আর আমার কমেন্ট বক্সে এত প্রশ্ন, এত প্রশ্ন, মানে তোর নামে, বুঝেছিস রিতম, তোর নামে এত প্রশ্ন, তুই আগে স্টার্ট করেছিস সেটা বলেছে, এবং পিঙ্কি কাকিমাকেও তুই টেনেছিস সেটাও বলেছে। আমি জাস্ট মানে ভাবতে পারছি না আজকের ভিডিওতে এত প্রশ্ন, তিরিশটা যদি কমেন্ট পড়ে তার ভেতরে উনতিরিশটা তোর এগেনস্টে, আগে তুই করেছিস, আগে তুই করেছিস, আগে তুই করেছিস। তাহলে ভাব ভাই তোর কেমন চরিত্র। তুই দুদিন আগে একটা মেয়ের সঙ্গে তাদের বাড়িতে থাকলি, খেলি, মানে সবকিছু থাকলি, হলো ঠিক আছে চলো, সেই মেয়েটাও আবার তোদের বাড়িতে এসে মানে থাকলো, খেলো, সমস্ত কিছু হলো। একটা বউ সহ্য করতে পারে? পারে কি একটা বউ সহ্য করতে পারে? তার এখনো পর্যন্ত তুই লিগাল হাজব্যান্ড, ঠিক আছে, তুই লিগ্যাল হাজব্যান্ড, তুই একটা কথা চিন্তা কর, তুই লিগ্যাল হাজব্যান্ড হয়ে তুই কি বলছিস ওকে? ও ছেলে ঢুকায় ঘরে, প্রমাণ তো দেখাতে পারবি না, একটুকু প্রমাণ দেখাতে পারবি না, কিন্তু আমরা তোর প্রমাণ হান্ড্রেড পার্সেন্ট দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? দেখ ভাই, একটা জিনিস সবসময় মাথায় রাখবি, তুই কি বললি আমাকে একদিন ঠুকে ঠুকে ভিডিও করে তুই বললি মাকে অসম্মান, মানে কারোর মাকেই অসম্মান করা ঠিক নয়, কিন্তু তুই অসম্মান করেই গেলি কাকে না তো তোর ওয়াইফের মাকে তুই অসম্মান করে গেলি। সেটা আমি বলছি না, সবাই বলছে আমার কমেন্ট বক্সে। কেননা ওখানে আমি বলেছিলাম যে আমি কিন্তু জানি না, কারণ আমি যখন যে টাইমে ভিডিওটা দেখতে যাব সেই টাইমে তুই প্রাইভেট করে দিয়েছিলি, সেই জন্য আমার দেখেও দেখা হয়ে ওঠেনি। আমি কালকে লাইভেও তোকে বলেছিলাম, আমি এই কথাটা বলেছিলাম সত্যি কথা বলতে। তো কথাটা হচ্ছে তুই মাকে অসম্মান করলি কি করে? তোরও তো মা, আজকে তোর ওয়াইফের মা মানে তোরও মা। তুই রিমিকে ভালোবেসে বিয়ে করেছিলি, সেটা ভুলে গেলি? তুই রিমিকে ভালোবেসে বিয়ে করেছিলি, রিমি ঘর থেকে পালিয়ে যায়নি, এমনি এমনি পালিয়ে যায়নি। আর এইগুলো আমাদের একাধিক ভিডিও করা আছে যে এমনি এমনি রিমি পালিয়ে যায়নি, তাই তো? তাহলে ভাবো যে এ কেমন চরিত্রের ছেলে। তোকে সত্যি এখন দেখ সঙ্গীতা ম্যাডামের নামেও দোষ দিচ্ছে, তুই করলি দোষ আর সঙ্গীতা ম্যাডাম করবে ভরপাই। কেন রে ভাই, কেন? ওয়াই, কেন? প্রশ্ন একটাই, সো কল দাদার জন্য তুই কেস খেলি, সেখানে আমাকে অপমান করলি, আমাকে ঝাঁটার বাড়ি দিলি, আমাকে বাজে কথা বললি। তোর মা ফিনাইল খেয়ে নিল। ফিনাইল কাকিমাকে, সরি কবিতা কাকিমাকে একটা কথাই বলবো, ছেলেকে তো শিক্ষা দিতে পারোনি, শিক্ষাটা তো ভালো করে দিতে পারোনি, উস্কিও না। এখনো তুমি সেই রকমই আছো, নিজেকে পরিবর্তন করাওনি। কেন জানো? তোমাদের না স্বপ্নটা সবসময় পূরণ হয়ে যাচ্ছে, সেই জন্য তোমাদের একটা জিনিসই হয়ে আছে, আমরা সেলিব্রিটি। এই অহংকারটা না আগে কাটাবে, ঠিক আছে? এত কিছু হয়ে গেল, এত তুমি দুধ গুলে খেলে, তোমার পরকে এত ভিটামিন ওষুধ খাওয়ালে, প্রীতমকে এত ঘুমের ট্যাবলেট খাওয়ালে, সরি ঘুমের ট্যাবলেট না, কি ওই মাথা ব্যথা না কি পেট ব্যথা, যাই হোক এই জ্বরের ওষুধ না কিসের ওষুধ, এত খাওয়ালে, তারপরেও তোমরা এখানে এসে বড় বড় কথা বলো। কি করে কি করে কথাটা বলো? আমার কমেন্ট বক্সে এতগুলো কমেন্ট, একবার দেখো, এতগুলো কমেন্ট, আমি ভেবে পাই না। সবাই কিন্তু তোমাদের দোষী করেছে। পিঙ্কি কাকিমা কিন্তু আগে বলতে যায়নি, তোমরা বলতে গেছো, আগে তোমরা কথা বলেছো, পিঙ্কি কাকিমা নয়। তুমি উস্কাও সেটা আমরাও জানি। প্রত্যেকটা টাইম তোমার ছেলেকে তুমি ভালো, তোমার ছেলেকে বলে দিয়েছো তুই ভালো ভালো, তাই তো তুমি এটা কথাটা বলে দিয়েছো। তেমনি পিঙ্কি কাকিমাও বলে দিয়েছে মনা তুইও ভালো। শোনো, এই তোমরা এই দুটো মাতে সমস্ত কিছু তছনছ করে দিলে, বুঝেছো? ওরা যদিও বা এক একজন মানে কি বলবো, এক একজন ভালোবাসার ইয়েটা বুঝছিল, কিন্তু তোমাদের জন্য এই বেপখে ঘুরে গেল। আজকে ভালোবাসার দাঁড়িয়ে গেল কন্টেন্ট হিসাবে, বউ হয়ে গেল আসামি, বর হয়ে গেল আসামি। হ্যাঁ, রিমি যদি বলে একশো পার্সেন্টের মধ্যে সত্যি কথা বলতে একশো পার্সেন্টের মানে একশো পার্সেন্টের বেশি ভালোবাসে প্রীতমকে, সত্যি ভালোবাসে। আমি জানি সেটা, আমি জানি, আমি সাক্ষী আছি, ওর সঙ্গে কথা বলেছি, ওর সঙ্গে কথা বলে জানি যে ও একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট ভালোবাসে। জানিস কেন? তোর ক্ষতি কখনো হতে দিবে না ও। ওর সঙ্গে আমরা কথা বলেই আসি, আগেও বলেছি, ঠিক আছে, তখনই বুঝতে পেরেছিলাম ও তোর ক্ষতি কখনোই করতে দেবে না। আমরা হাজার তোকে পাঠা বলে গালাগালি করি, ও নিজেও বলতো, কেন জানিস? তুই একটা গাধা, তুই একটা গাধা গাধা, তোর মা তোকে পরিচালনা করায় আর তুই সেইটাতে পরিচালিত হয়ে যাস। সত্যি কথা বলতে আমরা শুধু মানি জনতা জনার্দন, তাই তো? তাহলে জনতার দেখ, তুই আমার কমেন্ট বক্সে এসে দেখ, দশটা ভোট কিন্তু তোর এগেনস্টে, বাদ বাকি একটা হয়তো বলছে না এরও একটু আছে, এরা বুঝে না যে এইগুলো করে কোনো লাভ নেই, মানে জাস্ট সামথিং সামথিং, ঠিক আছে? তাও কিন্তু নয়। যদি আমি ওখানে পোল ফেলতাম, মানে একটা ভোটের কাউন্টিং হতো, যেমনি রিমি একবার জিতেছিল, এইবারও জিতে যেত। জানিস, আসলেই তোর কোনো বোধ বুদ্ধি নাই, তুই জানিস না তোর ইস্যুটা একদম সেন্সিটিভ হয়ে আছে। আমি বললাম না নরম কাদা, সত্যি কথা বলতে বিশাল সেন্সিটিভ, যেটা কিনা তুই সকল দাদা হ্যাঁ বলিস, ওই হচ্ছে রেপিস্টের দলে গিয়ে পড়েছিস, তো ওই রেপিস্টের দলে গিয়ে পড়েছিস বলেই আজকে তোর এরকম হচ্ছে। আর শোন, আর একটা কথা বলি, ওই যে ভিউয়ার্সদের একটা গ্রুপ করে রেখেছিস, ওই গ্রুপটার কথা মনে করিস, ওই গ্রুপে তোকে খেতে দেবে না, ঠিক আছে? যে একে গিয়ে গালি দাও, ওকে গিয়ে গালি দাও। কালকেও একটা কমেন্ট বক্সে আমার কমেন্ট করছিল একজন, সে তমা বুঝে গেছে, তমা কোনো বুঝে গেছে যে দিদি ওর নামটা দেখেছো, ওকে আমি চিনি, এটা ওই রিতমের রিতমের ইয়েতে কি বলে গ্রুপে ওই মেয়েটাও ছিল।
যেহেতু ওকে আমি চিনি, বুঝেছিস? তার মানে বোঝ, তোরা না ওই তো বললাম বাইরের কথাগুলো বেশি শুনিস, আর তোর মাকে না সাবধান কর। কেন বলছি বলতো? যেমনি আমি পিঙ্কি কাকিমাকে রিমিকে বললাম সাবধান করতে, তেমনি তোর মাকেও বলছি তুই সাবধান কর, নাহলে পরবর্তীকালে গিয়ে না তোর মা কাল হয়ে দাঁড়িয়ে, এমনিতেও আছে, এমনিতেও কাল হয়ে দাঁড়িয়েছে। তুই যে এত শাস্তি পেলি কিসের জন্য? তোর মায়ের জন্য। একটা মেয়ে তোর বাড়িতে এক সপ্তাহ ধরে থেকে যাচ্ছে, আর বউ রাগ করবে না? তাও আবার অবৈধভাবে তুই এইরকম কাজগুলো করিস, রাগ করবে না? জাস্টিস, ঠিকই বলেছে কাকিমা, জাস্টিস চাইছিস। ওই যে তোর ওই যে মিডিলের কার দেঙ্গে ফার দেঙ্গে রাখ দেঙ্গে ঝুনঝুনি বাজা দেঙ্গে। তো যাই হোক, শাশুড়িও বলেছে তোর ফের দেঙ্গে রেখে দেঙ্গে শেষ করে দেঙ্গে খুঁজবি। আমি আমি শুধু ভাবি এরা কোথা থেকে এসেছে ভাই, এরা কোথা থেকে এসেছে? এদের এরা সমাধান করার কোনো ইয়ে যুক্তি নেই, শুধু কন্ট্রোভার্সি করবো, শুধু কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি। দেখ ভাই, একটা কথাই বলবো, নিজেকে শুধরিয়ে নি, আর যদি না পারিস হাই করে দৌড় মারবি, গোল খাবি, পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং, ঠিক আছে? এইসবই করতে হবে, কিচ্ছু করার নেই, বুঝেছিস তো? লেডিস জিন্দাবাদ, হুম, লেডিস পার্টি জিন্দাবাদ। মা দুর্গা দেখেছিস? দুর্গা বাহিনীকে কোনো কোনো সময় কিন্তু কম মনে করিস না, বুঝেছিস? কম মনে করিস না। তুই যেটা করছিস সেটা করে যা, রিমি যেটা করছে তাকে সেটা করতে দে, কেননা তুই ওর স্বাধীনতা কাটতে পারিস না। ও কার সঙ্গে মিশবে, কার সঙ্গে শর্ট ফিল্ম করবে, কার সঙ্গে ঘুরবে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। তাহলে আমি একটা কথা বলবো, দুইজনাই, আমি এর আগের ভিডিওতেও বলেছি, এখন ভিডিওটাতেও বলেছি, দুইজনাই একটা মিউচুয়াল ডিভোর্স দিয়ে দে, মিউচুয়াল ডিভোর্স দিয়ে দে। তোদের যদি মস্তিষ্কের দিমাগ, মানে তোদের দিমাগ যদি বলে আবারও দুইজনা একসঙ্গে বন্ধ মানে বন্ধনে যুক্ত হব, তাহলে হতে পারিস, কোনো অসুবিধা নেই, বুঝেছিস তো? এটাই বলবো। কিন্তু এরকম মানে নোংরাপানা আর করিস না, দিনের পর দিন যেটা করছিস সত্যি খারাপই লাগছে, বুঝেছিস? এরকম নোংরাপানা করিস না। আর নোংরামি করলে তোদেরকে সবাই খারাপ বলবে, বিশেষ করে তোকে। তুই দুই দুটো মেয়ের নয়, চার পাঁচটা মেয়ের হচ্ছে জীবন নষ্ট করেছিস, চার পাঁচটা তুই নিজে মুখেও স্বীকার করেছিস, ভুলে যাস না। পাঁচশো পঁচাশিটা ভিডিও, হুম, তুই অস্বীকার করলে হবে কি? আমরা তো জানি। হুম, তো সেই রকম জিনিসগুলো ভুলে যাস না। দেখ মেয়েটা শান্তশিষ্ট যেমন পারে তেমনি ব্লগ দেয়। ব্লগ বলতে দুদিন আগে ব্লগ দিচ্ছিল ছোট ছোট করে, এখন তো ছোট ছোট করে, তার ভেতরে ভিতরে অনেক ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে। তার স্বামীকে দেখছে আর একজনের করলে, ঘর করতে পারিনি, সেটা হয়তো তার ভাগ্য।
কিন্তু তার স্বামী তো তুই, তা তুই যে নকছাড়পানা করিস মেয়েদের সঙ্গে সেটাও সহ্য করে, ঠিক আছে ভাই? তাই বলছি তুই না বেশি আর লাফাস না, যত লাফাবি যত জল ঘোলা করবি তোর দিকে আসবে, বুঝেছিস? তোর দিকে যাবে। কেননা তুই সত্যি উস্কিয়ে দিয়ে মানুষকে ঝড়কা লাগিয়ে দিস, মানে ঝগড়া লাগিয়ে দিস, অনেক দ্বন্দ্ব বাঁধিয়ে দিস, এগুলো ঠিক না। আজকে তোর শাশুড়ি মা তোর থার্ড ঠ্যাংটা, তোর দুই ঠ্যাঙ্কের মাঝে থার্ড ঝুলন্ত ঠ্যাংটা কেন কাটবে বলেছিল জানিস? তোর ওই ঠ্যাংটার জোর দেখিয়ে আর রূপের যৌবনের গরম দেখিয়ে সবাইকে পটাস। হুম, ওই থার্ড ঠ্যাংটাকে কাটবে, এমনি এমনি বলেনি, এমনি এমনি বলেনি। তো আবার আমাকেই বলছিস তুই আমি কি টাইটেল দেবো কি থাম্বনেল দেবো সেটা তোর থেকে জানবো, বুঝলি? এইগুলো করিস না। যেমনি তোর তোকে কেউ যুক্তি বুদ্ধি দেবে না যে তুমি আজকে কি টাইটেল দেবে, তুমি আজকে কি থাম্বনেল লাগাবে, তোকে যেমনি কেউ বলে দেয় না তেমনি আমাদেরকেও কেউ বলে দেবে না, মানে আমাকে রিমিকে, বুঝলি? এই কথাটা তুই বলেছিস বলে বললাম। তোর খুবই স্বভাব খারাপ, সেটা প্রত্যেকটা মানুষ জানে। তোর নেচারও খারাপ, তোর ঘরে বউ থাকতে তুই আর একটা মেয়েকে নিয়ে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছিস, এগুলো ঠিক না, একদম ঠিক না, বুঝলি? আর কন্টেন্ট নেওয়ার জন্য কিছু কুত্তার দলবল, রেপিস্টের দলবল তোকে কুচ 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 হুম অনেক কিছু করবে। আর ওই যে আমাদের কবিতা ছড়া কাকিমা, সেটাও তো বসে আছে। হ্যাঁ, কন্টেন্ট চাই ভাই, কন্টেন্ট চাই, কন্টেন্ট না হলে ভিউজ কোথায়, তাই না? কন্টেন্ট চাই, কুছ ভি করকে কন্টেন্ট চাইয়ে, সেই জন্য তো হুম ছড়া কাকিমা খুব তুমি তুমি এই বোতলে ফিনাইল গুলে, ফিনাইল বোতলে গুলে ঢক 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 আর কি খাবে গো? হ্যাঁ, এই আমার দুনিয়া শেষ, এই আমার দুনিয়া শেষ হয়ে গেল, এই আমার এই যাত্রা পার্টি বললেই চলে তোমাদেরকে। তোমরা যাত্রা পার্টি মানে যাত্রা দল আর কি। সত্যি কথা বলতে আমার কমেন্ট বক্সে সবাই যতগুলো কমেন্ট করেছে তারা কিন্তু তোমাদের ভিউয়ার্স এবং রিমির ভিউয়ার্স। রিমি একতরফা কথা বলিনি, বলেছে এইবার কিন্তু প্রীতম শুরু করেছে, রিমি নয়, ঠিক আছে? এই কথাটা কিন্তু মাথায় রেখো। রিমি কার সঙ্গে শর্ট ভিডিও বানাবে না বানাবে প্রীতমকে নিশ্চয়ই জিজ্ঞাসা করবে না। প্রীতম হচ্ছে একে ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তখন কিছু হচ্ছে না, স্বাভাবিক। আর আরেকটা কথা বলি, সঙ্গীতা ম্যাডামকে দোষ দিও না, উকিল হিসাবে যেটুকু করার সেটুকু করেছে। তোমরা বলছো তো এই কন্ট্রোভার্সির জন্য, ঠিক আছে, এই কন্ট্রোভার্সির জন্য কিন্তু প্রত্যেকটা মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছিল। তোমরা জানো কি যে প্রতিদিন কত কত ভিডিও নামে, শুধু আমি আর সোমাদি কিংবা সীমাদি নয়, সরি সোমা আমি আর হচ্ছে সীমাদি নয়, কিংবা পিমনি কিংবা হচ্ছে অর্পিতাদি নয়, এর অধিকের অধিক বিশাল, সবাই বলতে পারো, প্রায় রিমিকে ছিঁড়ে খেয়ে নেয়।
যতটা প্রীতমকে না ছিঁড়ে খায়, ঠিক আছে, যতটা প্রীতমকে না ছিঁড়ে খায় ততটা রিমিকে ছিঁড়ে খেয়ে নেয়। তুই চরিত্রহীনা, কেননা মেয়ে তো, তুই চরিত্রহীনা, তুই এক ঘরে সংসার করতে পারলি না, তুই করতে পারবিও না, এইটাই বলবে। কেননা মেয়েদের দাগ লাগে বেশি, মেয়েরা মানে পান থেকে চুন খসতেই মেয়েরা বদমাশ হয়ে যায়, মেয়েরা বজ্জাত হয়ে যায়, মেয়েরা বদমাশ, হারামি, লম্পট সবকিছু হয়ে যায়, বুঝলে? তো এটাই বলবো যে তুই শুধরিয়ে যা ভাই, তুই শুধরিয়ে যা, তোর মতো তুই যা খুশি ব্লগ দে, নাহলে তুই ডিভোর্স অ্যাপ্লাই কর না ভাই। কেন করছিস না? কেন কেন তুই ডিভোর্স অ্যাপ্লাই করছিস না? কেন রিমিকে ডিভোর্স দিচ্ছিস না? দিয়ে দে। আমিও তো বলবো রিমিকে, তুইও দিয়ে দে মনা, দরকার নেই তোর, দরকার নেই এরকম জীবনসাথী যে কিনা তোকে ভালোবাসে না, যে কিনা দিনের পর দিন তোকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে। তুই ওকে ভালোবাসতে যাসনি, তোকেই ও ভালোবাসতে এসেছিল। প্রপোজটা ওই আগে করেছিল, প্রপোজটা না ওই আগে করেছিল, তুই না, ঠিক আছে? তারপরেও তোকে দোষারোপ করা হয়। ও একটা বিয়ে হওয়ার পরেও তুই ওকে ভালোবেসেছিলি, কিন্তু তোকেও ইউজ ইউজ করেছে। ইউজ না করলে ওই যে বললাম, একটা জিনিস পাওয়ার লোভে আর একটা জিনিসের সাহারা নিতে হয়, সেটাই সেটাই করেছে। বললামই তো, বেশি বাড়াবাড়ি করিস না। আজকে তুই দোষ করছিস, সঙ্গীতা ম্যাডামকে যুক্ত করছে এখানে। সঙ্গীতা ম্যাডামকে না কেউ যুক্ত করো না, কেননা সঙ্গীতা ম্যাডাম এদের ওই ধারের কাছেও থাকে না। আজকে সঙ্গীতা ম্যাডাম হ্যাঁ অনেক ভালো একটা কাজ করেছে। আমার কথা শুনে যেমনি রিমির জিনিসগুলো স্থপিত রেখেছে, তেমনি প্রীতমকেও একটা বার সুযোগ দিয়েছে। আর ও সুযোগের অপব্যবহার করলেই আবারও খাবে মাছ, খাবে না তো নয়, কিন্তু সঙ্গীতা ম্যাডামও রেগে আছে। হুম, প্রীতমের উপরে সঙ্গীতা ম্যাডামও রেগে আছে। আর এটা কিন্তু পুলিশ প্রশাসনও দেখছে, বুঝেছো? সেজন্য সঙ্গীতা ম্যাডাম সবসময় ভালো কাজই করে, খারাপ কাজ করে না। প্রত্যেক জনার তোমরা দেখেছো ধুমতা না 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 ধুমতা না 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 ধুমতা না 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 না, কি করছে, হাত খাচ্ছে, কি করছে, ফিনাইল খাচ্ছে, কি করছে, ভিটামিন ওষুধ খাচ্ছে, হ্যাঁ আমি মরে গেলাম, এরকম ধুমতা না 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 হতো, শেষ হয়ে যেত, গোটা ইউটিউব কেঁপে যেত। ও মাই গড, মানে আমরা শুধু এরকম করতাম, কি হলো, এই রিমি কি হলো, এই এর কি হলো, এইরকম করতাম, জানো? কত আতঙ্কে থাকতাম। সেই আতঙ্কটা এখন থাকি না, কেন এই আতঙ্কতে এখন অনেকটাই সুরা হয়ে গেছে, ওই জন্য আতঙ্কিত আর কোনো কিছু থাকি না আমরা। মানে এদের কথা মতো কন্ট্রোভার্সি করতেই হবে। দুইটো পরিবারে এত ঝামেলা, এত চুল ছেঁড়াছিড়ি। ভাই স্পটে তো গেছিলাম আমরা, কালনাতে তো গেছিলাম, তখন লুকিয়ে গেলি কেন? তখন তো আজকে বড় মাঠ ছিল, একদম ধুমধাম ধুমধাম করে বেশ খেলা হতো, তখন কেন হচ্ছে কি করলি না? সোজা কথা, তখন তো টাকার দরকার ছিল নাকি? আমরা তাই তো চেয়েছিলাম, আমরাও ফাইট করবো, তোরও ভিউয়ার্সরা আসবে, তোর কত লাখ, হুম তোরও আসবে। আমরা তো কটা মাত্র লোক গেছিলাম। ওই যে সাইকো বলছিল, বুঝলি, সাইকো তো তোর মাকে ছিঁড়ে আটি বেঁধে রেখে দিচ্ছিল। আমাদের রিমিকে, মানে ওকেই বলতো পাগল। আমাদের রিমি পাগল, ও যথেষ্ট বুদ্ধি হয়েছে, আগের থেকে যথেষ্ট বুদ্ধিমান হয়েছে। যদি আজকে পাগল হতো, সেই রকমই হতো, ও শরীরের জ্বালা জ্বালা মেটাতে মানে যদি পারতো, তাহলে অনেক ছেলে, ও কিন্তু একা নয়, অনেক ছেলে আছে, তারা কিন্তু অফার করবেই। ধরো বলে না, গাছের ফল একটু টুকা মেরে দেখতেই পারে পেকেছে কিনা, তাহলে ওরও কিন্তু অনেক ছেলে লাইন লাগিয়ে দেবে। ওর ট্যালেন্ট নাই বুঝি, ওর কিছু নাই বুঝি, তো সেটাই হচ্ছে কথা। শোন, বললাম না, সাবধান হয়ে যা, এসব আর করিস না। হ্যাঁ, ভিডিও প্রাইভেট করেছিস, সব কিছু করেছিস, তাও তোকে দোষারোপ করবে মানুষ, ঠিক আছে? তুই একটা ভালো ছেলে কোনোদিনই হয়ে দেখাতে পারবি না, আর দেখাতে পারবিও না। সেই জন্য তো আমাদের পিঙ্কি কাকিমা বললো, তো থার্ড ঠ্যাং, তো থার্ড ঠ্যাং ফ্যাচাং করে দেবো, ফ্যাচাং। হুম, তখন দেখবি মজা কেমন লাগে, বুঝেছিস? তো থার্ড ঠ্যাং ঝুলছিল না, ওটা ঘ্যাচাং হয়ে যাবে, বুঝেছিস? বেশি পাকামো করলে। চলো আসুন প্রীতম, দিদিভাইকে সম্মান দে আর বড়দেরকেও সম্মান দে, বুঝলি? যেমনি তোর মাটা মা, তেমনি রিমির মাটাও তোর মা। প্রণাম করছিলি না এমনি করে? তো ওটাই বলবো, ওই প্রণাম করছিলি শাশুড়ি মা বলে, আর আজকে তুই তার ঝুনঝুনি বাজাতেও ছাড়লি না, মানে কুচবি। আবার আমাকে শিখাচ্ছিলি যে বড়দেরকে সম্মান করুন। হুম, আমি বড়দেরকে সম্মান করি, যে যে সম্মানের যোগ্য তাকে সম্মান করি, আর যে সম্মানের যোগ্য না তাকে বাঁশ দিয়ে দিই, আছলা বাঁশ, ঠিক আছে? এটাই আমি, এটাই ধরিত্রী, ঠিক আছে? বুঝেছিস? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।